দেখুন সবাই এখন প্রসাদ খাচ্ছেন, আমরাও এখনো বসিনি, এবার আমরাও বসবো। খিচুড়িটা কেমন হয়েছে গো? এদিকে দেখে বলো, বন্ধুদের বলো।
খুব ভালো, খিচুড়িটা সত্যি ভালো হয়েছে। ঠাকুরের প্রসাদই তো, এটা বাড়ির রান্না হয়তো ভালো লাগতো না, কিন্তু ঠাকুরের প্রসাদই
আমি এবার খেয়ে বলি, আমি খেয়ে বলি। শুভ দুপুর বন্ধুরা, দেড়টা মতো বাজে, আর আমাদের এখানে একটা পুজো বাড়ির নিমন্ত্রণ আছে। সবাই রেডি হয়ে নিয়েছি, বাপি চলে গেছেন আগেই, আমি মা আর আমার কর্তামশাই তিনজনে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। এই বাজরাংবলির মন্দির প্রতিষ্ঠা, ভাবলাম সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম সুন্দরই সেজেছে, আমার কর্তামশাই গাড়ি বের করছে। চলুন তাহলে যাওয়া যাক। দুই দিকে গাছ, মাঝখানে ছায়া, মা আর আমি দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, আর মন্দিরের আওয়াজ শুনতে পাচ্ছি, বাজনা হচ্ছে তো। দেখুন বন্ধুরা, মন্দিরটা কি সুন্দর নূতন। আমাদের এই আশপাশে কিন্তু কোথাও এই বাজরাংবলির মন্দির নেই।
দাদা হ্যাঁ খেলাম।
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। আর এখানে দেখুন হনুমানজি কলা খেতে পছন্দ করে বলে এক কাঁদি কলা গাছ সমেত। দেখুন হনুমানজিকে কত সুন্দর দেখতে লাগে, ফুলের মালায় ভরা, খুব সুন্দর লাগছে। মন্দিরই আছে কিন্তু হনুমানজির মন্দির ছিল, রাম সীতা লক্ষ্মণের ছবি আছে, হনুমানজি আছেন, আর এইদিকে আছে জগন্নাথ দেবের ছবি। এখানে যে ভিড়টা আছে এখানে হচ্ছে লস্যি দেওয়া হচ্ছে, আর এইখানে যে ভিড়টা আছে এখানে হচ্ছে ফুচকা দেওয়া হচ্ছে। আমিও নিয়েছি এক গ্লাস, ঠান্ডা লেগেছে তবুও লস্যি খাচ্ছি একটু। সত্যিই সুন্দর হয়েছে, ভীষণ ভালো খেতে হয়েছে। আর দেখুন মানুষজন, এখানে প্রতি বছরই না কিছু না কিছু পূজা হয়। আর এখানে মনে হয় হোম হবে, সব হোমের সব সামগ্রী। আর বসে আছেন, অনেকক্ষণ আগেই এসেছেন এই কাকু, ইনি হলেন এই পূজার প্রধান কর্মকর্তা। প্রতি বছর কিছু না কিছু পূজা উনি করে থাকেন, খুব ভালোবাসেন পূজা করতে, এবং ওনারই প্রচেষ্টায় এত সুন্দর মন্দিরটা হয়েছে। তো যে কাকুকে আপনাদের দেখালাম, উনি এই সমগ্র পূজার যা কিছু ব্যবস্থা উনি নিজেই করেছেন, উনি হচ্ছেন মেন উদ্যোক্তা। টাকা থাকলেই তো আর সবার মন থাকে না বলুন। উনি প্রতি বছরই পূজা করেন, এইখানে অনেকগুলো মন্দির আছে, উনি প্রতি বছর পূজা করেন, উনি অতিথি আপ্যায়নও করেন, যাতে ভালোভাবে পেট ভরে প্রসাদ পান সেই ব্যবস্থা উনি। সবাই এখন প্রসাদ খাচ্ছেন, আমরাও এখনো বসিনি, এবার আমরাও বসবো। আমরা খেতে বসে পড়েছি, মা বাবাও আছে পাশে, চারজনেই একসাথে বসেছি। প্রসাদে চলে এসেছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর মিক্সড ভেজিটেবল, আর সঙ্গে দেখুন বেগুনি। আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে জানেন। বাপি খিচুড়িটা কেমন হয়েছে গো? এদিকে দেখে বলো, বন্ধুদের বলো।
খুব ভালো, খিচুড়িটা সত্যি ভালো হয়েছে। ঠাকুরের প্রসাদই তো, এটা বাড়ির রান্না হয়তো ভালো লাগতো না, কিন্তু ঠাকুরের প্রসাদই খুব ভালো।
আমি এবার খেয়ে বলি, আমি খেয়ে বলি। সত্যি গোবিন্দভোগ চালের খিচুড়ি কি স্বাদ, আবার ঠাকুরের ভোগ। ওমা ভালো হয়েছে খেতে?
কেমন বলো?
হ্যাঁ খুব, আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি। ঠাকুরের প্রসাদে এসে আবার খিচুড়িই পেয়েছি, আমার তো খুব আনন্দ। তরকারিটাও খুব ভালো হয়েছে, বেগুনিটা গরম আছে এখন। শেষ পাতে চলে এসেছে চাটনি, আমের চাটনি, কাজু বাদাম কিশমিশ দিয়ে, আর এদিকে আছে পাঁপড়। আর পাঁপড় রসগোল্লা খাওয়ার পর চলে এসেছে আইসক্রিম, কর্নেটো বাটারস্কচ।